আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল তেইশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার আবারও উত্তাল বঙ্গোপসাগর। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবারও একটি সুস্পষ্ট ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, রূপান্তরিত হতে পারে নিম্নচাপ বা লঘুচাপে। নিম্নচাপের হাত ধরে দুই বাংলায় আবারও প্রবেশ করতে পারে টানা পাঁচ দিন মাঝারি থেকে ভারী বর্ষণ। এদিকে আজ রাতের মধ্যেই ভারতের পশ্চিমবঙ্গ সহকারে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে তীব্র ঝড় অতিক্রম করতে পারে। পাশাপাশি কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো শুরুতে আমরা দেখে নেব এই মুহূর্তে সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। তো এখনকার সবশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে আবারও গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হতে শুরু করে দিয়েছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আবারও একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময়ে আবহাওয়া রাডার থেকে দেখা যাচ্ছে একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে এই মুহূর্তে দেশের আকাশে কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, তবে ঢাকা বিভাগের জেলাগুলিতে আকাশে তেমন কোনো ভারী বৃষ্টিযুক্ত মেঘের আনাগোনা নেই। ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মকসেদপুর, এদিকে টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর, কিশোরগঞ্জ, ঢাকা শহর, নরসিংদী অঞ্চল, প্রত্যেকটা অঞ্চলের আকাশ মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। অপরদিকে রাজশাহী বিভাগের সিংড়া, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা অঞ্চলগুলো এবং রংপুর বিভাগের পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলাগুলির ওপর দিয়ে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের দিকেও উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিয়েও কিছুটা ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে, যা পরবর্তীতে রংপুরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মুহূর্তে সিলেট বিভাগের দু এক অঞ্চল জুড়ে কিছুটা মেঘমালা তৈরি হচ্ছে, যা পরবর্তী সময় ঢাকা বিভাগের কাপাসিয়া, গাজীপুর অঞ্চলগুলোতে বিস্তার লাভ করতে পারে। তবে এই মুহূর্তের সবশেষ আপডেট অনুযায়ী বরিশাল বিভাগের আকাশ প্রায় পরিষ্কার হয়ে আসছে, তবে দক্ষিণের জেলাগুলিতে এখনও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। অপরদিকে চট্টগ্রাম বিভাগের বান্দরবান ও কক্সবাজার জেলার উপরে কিছুটা মেঘমালা রয়েছে, তবে অন্যান্য জেলাগুলি পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। এছাড়াও এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিকে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে, যা আজ রাতের মধ্যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার উপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা থাকছে। এছাড়াও ত্রিপুরা রাজ্যে তেমন কোনো মেঘের আনাগোনা নেই, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ নিয়ে আবহাওয়া পুরোপুরি শুষ্ক অবস্থায় রয়েছে। তো এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আজ রাত থেকেই উত্তর পূর্বাঞ্চলের দিকে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতও হতে পারে আজ সারা রাত। তো প্রিয় দর্শক, এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এবার চলে আসলাম সোমবার তেইশে জুন কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। তো দেখা যাচ্ছে সোমবার তেইশে জুন সকাল থেকে বিকেলের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলির ওপর দিয়ে মাঝারি মানের ভারী মেঘের উপস্থিতি থাকতে পারে। এজন্য বেশ কিছু জেলাতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশ কিছু জায়গাতে বিচ্ছিন্নভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, সাইদপুর, কালাহর, পীরগঞ্জ, এদিকে রংপুর, লালমনিরহাট, চিলমারি, গাইবান্ধা, পীরগঞ্জ, বিরামপুরের আশেপাশ দিয়ে অধিকাংশ স্থানেই দেখা যাচ্ছে সোমবার তেইশে জুন ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের জেলাগুলিতেও দিনে আবহাওয়া কিছুটা পরিষ্কার থাকলেও সন্ধ্যার পর হতে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, বাহাদুরাবাদ, নালিতাবাড়ি, ফুলপুর, তারাকান্দা অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী বৃষ্টিবাহী মেঘের উপস্থিতি থাকতে পারে। এজন্য বেশ কিছু স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, হবিগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং, ইতনা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগের আশেপাশ দিয়ে অধিকাংশ স্থানেই বিক্ষিপ্ত মাঝারি ধরনের বৃষ্টিপাত অতিক্রম করতে পারে সোমবার তেইশে জুন। এছাড়াও প্রিয় দর্শক, রাতের পর হতে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের অঞ্চলগুলিতে কিছুটা আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকালের পর হতে দুপুরের মধ্যে রাজশাহী বিভাগেরও বেশ কিছু স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে পাবনা, লালপুর, ভেড়া, ভাঙ্গুড়া, তাড়া, সিরাজগঞ্জ, সিংড়া, নাটোর, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি অঞ্চলগুলোর উপর দিয়ে। অপরদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, গোমস্তাপুর, নওগাঁ, জয়পুরহাট অঞ্চলগুলোর আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগেই। এই হলো রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি। এছাড়া এদিকে খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সকালের পর হতে দুপুরের মধ্যে কুষ্টিয়া, ভেড়ামারা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, নড়াইল পর্যন্ত আবহাওয়া কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। দুপুরের পর হতে মেঘ কেটে যেতে পারে। এছাড়াও সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, খুলনা, নড়াইল জেলাগুলিতে আকাশ কিছুটা পরিষ্কার থাকতে পারে, দু এক স্থানে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এদিকে ঢাকা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সোমবার তেইশে জুন আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে, তবে ঢাকা শহরের প্রত্যেকটা অঞ্চল জুড়েই আবহাওয়া তীব্র ভ্যাপসা গরম নিয়ে থাকতে পারে। এছাড়াও এদিকে কিশোরগঞ্জ, বালুখা, গাজীপুর অঞ্চলগুলোতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে, সাথে তীব্র ভ্যাপসা গরম থাকতে পারে। তবে টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী বৃষ্টিবাহী মেঘের আনাগোনা থাকতে পারে দিনের যে কোনো সময়। এই অঞ্চলগুলোতে আকস্মিক কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, তবে ভ্যাপসা গরমও বৃদ্ধি পেতে পারে। এছাড়া এদিকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ অঞ্চলগুলো নিয়ে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের ওপর দিয়ে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। উপকূলীয় অঞ্চলগুলোর দু এক স্থানে বিক্ষিপ্ত এবং ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে তেইশে জুন। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোর ওপর দিয়ে হালকা মাঝারি মেঘের আনাগোনা থাকতে পারে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে না। চট্টগ্রাম শহর, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই অঞ্চলগুলো এবং এদিকে কক্সবাজার অঞ্চলগুলোতেও আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেইশে জুন থাকছে না।
তো তেইশে জুনের সার্বিক আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার ওপর দিয়েই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। মূলত তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণাঞ্চলে না থাকলেও পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের দিকে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে থাকছে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। পশ্চিমবঙ্গে সারাদিনে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে এবং দিনে ভ্যাবসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাগুলির ওপর দিয়ে দু এক স্থানে বিক্ষিপ্ত কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়গ্রাম, পুরুলিয়া অঞ্চল, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে তেমন কোনো ভারী বর্ষণের সতর্কতা নেই। উত্তর ও দক্ষিণ দিনাজপুরের দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি অঞ্চলগুলোর ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেইশে জুন। এছাড়াও আসামের গৌহাটি, তোড়া অঞ্চলগুলোর ওপর দিয়েও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে ত্রিপুরা রাজ্যে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে না। ত্রিপুরা রাজ্যের দিকে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, তবে আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল অঞ্চলগুলোতে আবহাওয়া মোটামুটি অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে সারাদিন। এছাড়াও প্রিয় দর্শক, রাতের পর হতেই দেখা যাচ্ছে দক্ষিণাঞ্চলের মেঘমালা কেটে যাচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চলের দিকেই এই ভারী বৃষ্টিবাহী মেঘ থাকছে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের জেলাগুলির উপরে দিয়ে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আসন্ন নিম্নচাপ বা লঘুচাপের আপডেট। আগামী পঁচিশে জুন দেখা যাচ্ছে ভারতের বিশ্বম্ভরপুর এবং গঙ্গাসাগর অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে একটি ঘূর্ণাবর্ত সার্কুলেশন তৈরি হতে পারে, যা একটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি আগামী সাতাশ বা আঠাশে জুন উপকূলে আঘাত হানতে পারে এমনই দেখা যাচ্ছে এই মুহূর্তে রাডার থেকে। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।